গুড়িয়ে দেওয়া হচ্ছে শেখ মুজিবুর রহমানের রাজধানীর ধানমন্ডি ৩২-এর বাড়িটি। আগুনে পুড়ল শেখ হাসিনার বাড়ি সুধা সদনও।
ছাত্র জনতার মাধ্যমে আমরা দেখিয়ে দিতে চাই।
রাষ্ট্র সংস্কার ছাড়া নির্বাচনের কথা বলে তাদের সবাইকে বলতে চাই, যদি এরকম উল্টাপুল্টা কোনো কাজ করতে চান এবং এই শেখ হাসিনা বা আওয়ামী লীগকে পুনরায় গঠন করতে চান, তাহলে তাদের অবস্থা ঠিক এমনভাবে কবর রচিত হবে।
বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করে স্লোগানে দেওয়া হচ্ছে নারে তাকবীর। আর এই ঘটনার সাথে ছাত্র জনতা জড়িত বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছে এখানে যারা আছে তারা সকলেই শিবিরের কর্মী।
কোন শয়তান যেন আর জন্মগ্রহণ করতে না পারে।
এমন কর্মকাণ্ডে সকলে হতাশ বলে মনে করছেন রাজনীতিবিদরা। তারা বলেন, যতবার শেখ হাসিনা বক্তব্য দেবে ততবারই পরিস্থিতি আরও ভয়াবহ উঠবে।
আমরা বলবো যে ফেরাউন মৃত্যুর আগে হচ্ছে তওবা করতে চেয়েছিল, কিন্তু হাসিনা তারপরে তওবা করতেছে না, তারপরে তার দোসর এবং তারা কোনো অনুতপ্ত বোধ করতেছে না। সুতরাং ফেরাউ হাসিনা এবং হাসিনার যে সমস্ত লেসপেন্সাররা রয়েছে তারা হচ্ছে ফেরাউন হচ্ছে বড় ফেরাউন।